I'm from Bangladesh. Do you know about Bangladesh?
No，听不懂。
It's Mongjalago.
孟加拉国。
Mongjalago.
এই যে চীনের ছোটো বাচ্চাগুলারে জিজ্ঞাসা করছি তোমরা বাংলাদেশ চিনো কি না, তারা কিন্তু বাংলাদেশ চিনে নাই, কিন্তু বাংলাদেশের চাইনিজ নাম হচ্ছে মাংজিয়ালা গুও। তারা ইংলিশ নাম হচ্ছে বাংলাদেশ এবং চাইনিজ নাম হচ্ছে মাংজিয়ালা গুও, এইটা চিনে। দেখছেন, আপনাদের কিন্তু একটা কনফিউশন লাগতে পারে যে বাংলাদেশ চিনে না, বাংলাদেশ চিনে না। না, চাইনিজরা ইংলিশ ভাষাকে আমাদের মতো এত গুরুত্ব দেয় না। চাইনিজরা নিজের ভাষায় কথা বলে, এই ভাষায় ব্যবসা করে এবং এই ভাষাতেই তারা পৃথিবীর মধ্যে বিচরণ করতে চায়। এর জন্য ইন্ডিয়ানরা বলে চাইনিজরা তো বাংলাদেশকে চিনেই না। আরে ভাই, এইটা জবাব দেওয়ার জন্য এই শিশুদের সাথে ভিডিওটা বানাচ্ছি এবং তাদের যে ডিসিপ্লিন দেখবেন যে এই বাচ্চাগুলারে বনভোজনে নিয়ে আসা হয়েছে। আর এই বনভোজন কিন্তু আমাদের মতো বছরে একবার না, প্রতি সপ্তাহে দুই দিন বন্ধের দিন তাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া হয়। এই যে ছোট বাচ্চারাকেও জিজ্ঞেস করলাম তুমি কি বাংলাদেশ চিনো? কয় না, আমি বাংলাদেশ চিনি না। বলছি মাংজিয়ালাগুও চিনো? কয় হ্যাঁ, মাংজিয়ালাগুও তো আমাদের খুব ভালো বন্ধু। মানে বাংলাদেশেরই চাইনিজ নাম হচ্ছে মাংজিয়ালাগুও। আপনারা অনেকেই যারা নতুন জানছেন তারা কিন্তু কমেন্ট করেন যে সারোয়ার ভাই একটা নতুন কিছু শিখলাম চায়না সম্পর্কে। আজকে ঘুরে ঘুরে দেখাবো চাইনিজ পড়ালেখার মান কত উন্নত আমাদের দেশের তুলনায়। আপনাদের যদি ছোট বাচ্চা কাচ্চা ভাই ভাইগনা থাকে তাদের জন্য হলেও এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চাইনিজ বাচ্চাগুলো কত ডিসিপ্লিন ওয়েতে মিলিটারি ট্রেনিংয়ের মতো দাঁড়ায় আছে, দেখছেন? এদের ডিসিপ্লিন আরও দেখতে পারবেন, ওরা যে কি করে। ওদের পিছনেই আজকে আমি লেগে থাকবো এবং ওদের টিচাররা যে বনভোজনে আইসা কত কিছু শিখায়, ড্রয়িং করায়, বাস্তবতা থেকে তারা শিক্ষা অর্জন করে। এই যে দেখুন, আরেকটা স্কুলে আমি গিয়েছিলাম। আপনারা সবাই বলেন ভাই চায়না দেশটা উন্নত, ওদের শিক্ষা ব্যবস্থা কতটুকু উন্নত এটা দেখান। একটা দেশ তো আর হুট করে উন্নত হয়ে যায় না, তাদের শিক্ষা ব্যবস্থার উন্নত হওয়ার কারণেই দেখেন তারা শুয়ে বসে ড্রয়িং করতেছে, সামনে কিন্তু একটা বিশাল রকেট। আর এইটাই আমার university Harbin Institute of Technology. দেখছেন, আমি ঘুরে ঘুরে চেষ্টা করছি বাংলাদেশের মানুষকে দেখাতে যে চাইনিজ বাচ্চাদেরকে কিভাবে পড়ালেখা করানো হয়, তাদেরকে স্যাটেলাইট বানানো, রকেট বানানো, এই সব কিছু ড্রয়িং করানো হয় এবং ছোট থেকেই তাদের ভিতরে বীজ বপন করে দেওয়া হয় যে তোমরা বড় হলে সায়েন্টিস্ট হবে, ইঞ্জিনিয়ার হবে। আর আমাদের দেশে বাবা মারা শুধু খালি ঘরের ভিতরে দাদা দাদির সাথে ঝগড়া করে, মানুষকে ভুল ধরে।
তাদের টিচার তাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে এবং এই বাচ্চাগুলো হচ্ছে যে এর ভিতরে যাবে।
তো বাপ মা যদি এরকম করে, সন্তান কি আর ভালো কিছু শিখতে পারবে, মেধাবী হইতে পারবে?
হ্যালো হ্যালো
ওদের ওরা আমাদের থেকে অনেক গুণ বেশি চিন্তা করে।
হ্যালো। এই যে এখানে হচ্ছে যে একটা স্কুল থেকে ট্যুরে আসছে, এখানে হচ্ছে বাচ্চাদেরকে টিচাররা ইনস্ট্রাকশন দিচ্ছে।
ওরা, আমরা চিন্তা করি লাখ লাখ টাকার মালিক হব, কোটি কোটি টাকার মালিক হব, আর ওরা চিন্তা করে কিভাবে স্যাটেলাইট বানানো যায়, কিভাবে rocket বানানো যায়।
Erin, nice to meet you. What's your name? Hey, uh,
দেখছেন না, এর জন্যই তো চাইনিজরা কত উন্নত।
你你是老师吗？
আমরা কোটি টাকার মধ্যে আমরা পড়ে আছি, জীবন সুন্দর জীবন চালানোতে পড়ে আছি।
哦，他 是呃最长的。
এই কথাগুলাই তো আমি বলতেছি এই টিচারদের সাথেও বলছি যে তোমাদেরকে কি শেখানো হয়?
Hello, 你好。
টিচাররা বলছে যে হ্যাঁ, আমরা এই এইগুলা শিখাই।
I'm from Bangladesh.
এই সবগুলা বাচ্চা কাচ্চা এখানে ঘুরতে এসে Drawing করতেছে বাস্তবতা থেকে, তাদেরকে রকেট বানানোর জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে।
Do you know about Bangladesh? It's Mangalago. Mangalago. Uh, yeah.
দেখছেন, এই জিনিসটা থেকে কিন্তু আমাদেরও অনেক কিছু শেখার আছে।
O I O I 中国。啊，谢谢。
আমাদের যে কিন্ডার গার্ডেনগুলাতে শুধু শেখানো হয় বড় হলে doctor হবা, Engineer হবা, এই করবা সেই করবা।
拜拜。Okay, bye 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 bye. What?
ভাই রে ভাই, ডাক্তার ইঞ্জিনিয়ার না, Specific বোঝাতে হবে তুমি একজন Scientist হবে, তুমি দেশের জন্য কাজ করবে, তুমি কোনোদিন দুর্নীতি করতে পারবে না।
Your name is who? Oh, my name is Sarwar. Your name? Goodbye. দেখেন মানে স্টুডেন্ট গুলো কত ডিসিপ্লিন, টিচার যেদিকে যাচ্ছে এদিকে কিন্তু যাচ্ছে।
এই জিনিসগুলো যখন ছোট থেকে শেখানো হয় তখন তো এই দেশ উন্নত হবে না তো আমাদের দেশ উন্নত হবে?
এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগলো, তার জন্যই কিন্তু ওদের সাথে কথা বললাম। আমাকে বলতেছে যে তুমি কি চাইনাকে ভালোবাসো? এই ছোট ছোট বাচ্চাগুলো কত বোঝে।
আমার কথাগুলো হয়তো বা অনেকেই বলতে পারেন যে সারোয়ার ভাই আপনি একটা চাপাবাজ, ভাই আপনি যা পারেন আপনি বলেন, সমস্যা নেই, কিন্তু আমার কাজ হচ্ছে বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরা।
বলতেছে হ্যাঁ, ও I জঙ্গো। ওরা কিন্তু বাংলাদেশ নামটা চিনে না, ওরা জানে হচ্ছে সবকিছুরই কিন্তু একটা ডিফারেন্ট নেম আছে চায়নাতে, সেটা হচ্ছে মাংজালা। মাংজালা মানে হচ্ছে চায়না। যেমন পাকিস্তান, পাকিস্তানের নামটা হচ্ছে পাকিস্তান, ইন্ডিয়ার নাম হচ্ছে ইন্দু।
কেন চায়না উন্নত আর আমরা কেন একটা দুর্নীতিবাজ কান্ট্রি?
তো বাংলাদেশের নাম টোটালি চেঞ্জ, মংজিয়ালাগো। আপনারা যারা না জানতেন এই জিনিসটা জেনে রাখেন।
আমাদের কি কি উন্নত হওয়া উচিত?
এখন আপনাদের এই জায়গাটাতে ঘুরে দেখাবো এবং এই পার্কটা অসাধারণ একটা পার্ক, এইটা দেখানোর জন্যই কিন্তু আমি আসলাম।
এই যে একটা টুরিস্ট স্পট, এখানে কিন্তু আমাদের দেশ হইলে ময়লা আবর্জনা গোবর এই সেই ফালায়া এটা নষ্ট করে রাখতো, কিন্তু চাইনিজ সরকার সাধারণ মানুষ যাতে একটু এনজয় করতে পারে।
আর এখানে কত রকমের ছবি তোলা হচ্ছে, মাটির তৈরি গুহা। দেখুন, এই যে এটা হচ্ছে যে এই অঞ্চলের সবচেয়ে বড় একটা অ্যাট্রাকটিভ এবং একটা সুন্দর জিনিস।
আপনি ঢাকাতে এমন কোনো একটা জায়গা পাবেন না যেখানে গেলে আপনি এনজয় করতে পারবেন, একটু নিরিবিলি পরিবেশে হাঁটাচলা করতে পারবেন।
দেখুন তারা সবাই ছবি তুলছে বিভিন্ন ভাবে, বিভিন্ন স্টাইলে তারা চেষ্টা করছে।
শুধু শব্দ আর শব্দ ভাই, ঢাকাতে যারা থাকে ওরাই জানে।
একেবারে চলে আসলাম উপরে, অনেক উপরে চলে আসলাম।
কিন্তু এই যে জঙ্গলের মতো জায়গাটা দেখছেন, মানুষ ঘুরতে আসে, এটি কিন্তু চীনের বিখ্যাত শেনজেন শহর, যেখানে বাংলাদেশ তিনটা বাংলাদেশের বাৎসরিক ইনকামের থেকেও এই শেনজেন শহরের ইনকাম বেশি।
এখানেও কিছু মানুষ আছে, তারা এখানে দাঁড়ায় আছে। অসাধারণ সুন্দর একটা জায়গা। আমি এখন পাহাড়ের উপরে উঠছি সিঁড়ি বেয়ে বেয়ে। আর এখানে মানুষরা পাহাড়ের উঠার সময় যে জায়গাগুলো আছে, কিছু কিছু জায়গাতে রেস্ট নেওয়ার মতো জায়গা আছে। আর এই যে পল্লী জঙ্গলটা, এটাই ছিল চাইনিজ প্রায় পাঁচশো বছর আগের যারা যোদ্ধা ছিল বা এই এলাকা অঞ্চলের যারা নেতৃত্ব দিত তাদের যুদ্ধক্ষেত্র, বা এখানে লুকিয়ে থেকে তারা যুদ্ধ করত।
বুঝতে পেরেছেন? এই এত ছোট একটা সিটি যেটা বাংলাদেশের টোটাল একটা দেশের থেকেও ইনকাম এদের বেশি একটা শহরে। এখন এই শহরের ভিতরে এরকম বন জঙ্গল আছে। আর আমাদের ঢাকা শহরের মানুষের তো ব্রেন এমনিই নষ্ট, সারা দিন মনে করেন যে চিল্লা পাল্লা, মানে এয়ার পলিউশন, তারপরে হচ্ছে সাউন্ড পলিউশন, এই জিনিসগুলো হইতে হইতে মানুষের ব্রেইন আর কাজ করে না।
বন্ধুরা, পাহাড়ের একেবারে উপরে দেখুন, এখানে কত সুন্দর একটা বসার মতো সুন্দর জায়গা। ওয়াও, এখানে অনেকেই বসে আছে।
সবাই আমাদের দেশের মানুষ উগ্র, সবাই ঝগড়া করে।
এখানে সুন্দর একটা লেক আছে দেখা যায়।
এই চায়নাতে এই যে দেখেন কম্পিউটারের বিভিন্ন পার্টসের কোম্পানিগুলো দেখছেন, এগুলো হচ্ছে চীনের বিখ্যাত বিখ্যাত কোম্পানিগুলা।
এখানে বন্ধুরা সুন্দর একটা লেক আছে এবং এর আশপাশে অনেকগুলো বিল্ডিং, সুউচ্চ বিল্ডিং।
এখন এই কোম্পানিতে চাকরি করলে আপনি যদি এই জায়গাগুলোতে ঘোরাফেরা করেন, আপনার মন তো এমনিই ভালো থাকবে।
হ্যালো, নিহাও।
আর ঢাকা শহরে থাকলে সর্বনাশ, এটা জীবনযাত্রার মান একেবারে নষ্ট।
যায়। এখানে দেখ ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে।
আমার কথাগুলো খারাপ লাগতে পারে, বলতে পারেন সারোয়ার ভাই আপনি চায়নাতে গিয়া বড় বড় কথা বলেন।
এই একটা ছোট কত সুন্দর কিউট একটা বাচ্চা। হ্যালো, নিহাও।
ভাই, বাস্তবতা আপনাদেরকে বলতেছি, খারাপ লাগতে পারে।
ও, এখানে আরেকটা কিউট একটা বাচ্চা আছে।
এই যে ছোটো বাচ্চাগুলাই না খেলাধুলা করতেছে, আমি একটা পাহাড়ের মধ্যে আছি, বুঝছেন?
দেখুন এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। এটা কিন্তু পাহাড়ের একেবারে উপরে, আর পাহাড়ের উপরে দেখেন কত সুন্দর একটা বসার মতো জায়গা করে রাখছে।
আর আমি কিন্তু চীনে বিজনেস করি, পড়ালেখা করি। গো সারোয়ার ট্রেড হচ্ছে আমার বিজনেস, একটা কোম্পানি।
ওয়াও, অসাধারণ সুন্দর একটা জায়গা।
আমরা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করি ওয়ার্ল্ড ওয়াইড, ইউরোপ আমেরিকাতেও আমাদের।
এখানে খুব সুন্দর প্লেস করে বসার জন্য। এখানে বসে আগেকার দিনে আড্ডা দিত যারা দেখা যায় যে ঘুরতে ঘুরছে।
যাই হোক, এখানে কিন্তু অনেকগুলা এখানকার একটা রাজার প্রত্নতাত্ত্বিক আছে এই পাহাড়ের মধ্যে, তারা আইসা সল্লা পরামর্শ করতো, এই জিনিসটাই দেখা যায়।
সুন্দরভাবে তারা স্থাপনাগুলো ধরে রাখছে। আর চায়নাতে আপনারা জিনিস একটা দেখবেন যে এই যে আপনারা সামনে যে দেখতে পাচ্ছেন যে সাউন্ড, এখানে তারা কাজ করছে।
আর শহরের ভিতরে এই জঙ্গলগুলোতে আসলে আপনি মনে হবে কোথাও হারিয়ে যাচ্ছেন।
হ্যালো, উনি দেখা যায় যে এখানে কাজ করতেছে।
তারপর এইখানে আমি হচ্ছে যারা কাজ করে এদেরকে ভাববেন না মিলিটারি, কিন্তু ওরা ট্রেনিং প্রাপ্ত পারসন।
হাও হাও। আর এখানে দেখা যায় যে পানি বেয়ে বেয়ে পড়তেছে একটা জায়গায়, নিরাপত্তার দায়িত্বে আছে এবং কাজ করতেছে।
ওরা কিন্তু এরকম বাগানগুলাতে শহরের ভিতরে কাজ করে থাকে, পানি দিচ্ছে।
ওদের মাথায় দেখেন একটা কি পড়ছে, আমাদের গ্রাম্য ভাষায় বলে এটাতে পাতলা।
এবং দেখুন ওর সাথে আমার কথা হয়েছে, বলছি যে তুমি এখানে কতদিন ধরে কাজ করো?
শুশু বুঝতেছে না, উনি আসলে মোটামুটি অনেক মুরব্বী একজন মানুষ।
সে বলতেছে অলমোস্ট তিরিশ বছর ধরে কাজ করে। আর এখানে অনেক মানুষ আসছে।
আর এখানে একটা ঝর্ণা আছে, আর এই ঝর্ণার পানিটা হচ্ছে পাহাড় থেকে আসতেছে।
আর এই উপরে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে হচ্ছে যে আমরা চলে যাওয়ার চেষ্টা করব।
আর এই যে সিঁড়িটা দেখতেছেন, এটা কিন্তু অনেক বছর আগের, একেবারে লোহা দিয়ে তৈরি।
আর এটা কিন্তু ঐতিহাসিক একটা জায়গা, যখন চীন স্বাধীন হয়েছিল বা প্রায়, আমি শিওর যেটা শুনেছি এখান থেকে, এটা হচ্ছে প্রায় একশো বছর আগে এখানে ঘোড়া নিয়ে হচ্ছে সৈন্য বাহিনীরা মানে ঘোরাফেরা করতো।
এই জায়গাতে থেকে কিন্তু চাইনিজ যে সৈন্যবাহিনীরা আগেকার দিনে যুদ্ধ করত, এই যে এখানে কিন্তু লোহা দিয়ে তৈরি করা এই জায়গাটা। বন্ধুরা, আজকে বিদায় নিলাম চাইনিজ জঙ্গলের মধ্যে, পাহাড়ের মধ্যে অবস্থিত একেবারে প্রাচীন কালের প্রায় পাঁচশো বছর আগের একটা ঐতিহাসিক জায়গা, যেখান থেকে যুদ্ধ করা হতো লোহার এই জায়গাতে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করেছি।
এইটা একটা নিদর্শন হিসেবেও তারা ব্যবহার করে। এবং আমি জঙ্গলের ভিতরে আর একটু ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এটা যে শহরের ভিতরে একটা জায়গা এবং এটা যে চীনের গুরুত্বপূর্ণ একটা জায়গা, এটা কিন্তু আপনি এইটা দেখে বুঝতেও পারবেন না যে ভাববেন যে একটা জঙ্গল।
আশা করি আপনারা ভালো থাকবেন। অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এই গ্রাম বন্ধুরা।